এ মিলন, এবারা সূর্য কোন দিক দিয়ে উঠলো? তুই তো আলালে খাও দুলালে ঘোরো, আর বেন্যাকাল পোয়াইতি না পোয়াইতি তুই মাঠে নামে গেছো, ঘটনাটা কি কত?
কে আপনি জানেন না মগো কাঞ্চন ভাইয়ান কই এই কৃষি কাজ করিয়া সম্মাননা আনতে গেছে মালয়েশিয়া। তয় সামনের বছর যে আইবে সিরিয়ালটা কার এক নম্বরে জানি মোর হয়, মোর এই সম্মাননা আনতে হইবে। হ্যাঁ মালয়েশিয়া হোক আর লন্ডন হোক। তা তুই যখন আইছো এটা কাম কর, মুই কাম করতেছি, দুই সিটে ছবি টবি তুললে দে, পারবি?
ও তোমার ছবি তুলমু, তুমি তো আব্দুল, তাহলে মোর ছবি তুলবে কেডা? তুমি মালয়েশিয়া যাবা, মুই কি বই থাকবো? মুই ওই এখন খেতে নামিয়া সারাদিন কাম হর, মোর তো মালয়েশিয়া যাইতে হইবে ওটা।
ও তুমিও নাই থাকবো, তা ধরো কাম করো।
আ আমারও তো বিদেশ যাইতে হইবে। এ মিলন, এ বেটা তুই যে এত বেন্ডেকালে আইলি, আচ্ছা শাপলা কি তোরে আইতে দেশে?
এবারটা এ সাপ্লাইতে দেবে না, সাপ্লাই তো মোরা জোর করিয়া পাঠাইছে। কইছে কি জানো, আগামী বছর মোর সম্মাননা যেভাবে হোক আনতেই হইবে আর বিদেশও যাইতে হইবে। আর যদি না পারি মুই, তা মোর ঘরে ভাত নাই বেটা।
তয় মিলন একটা বাসা বাঁচছি, আল্লাহ বেটা বাঁচাইছে, মুই এখনো বিয়ে হরি নাই। তয় বিদেশ যাইয়া যদি সম্মাননা আনতে পারি তাইলে দেখবি বেটা বিয়ে করার লাগে কত বড় সিরিয়াল পড়িয়ে যায়, কত বড় বড় লোকের মাইয়ে দেবে বেটা।
এ বেটা এ বিয়ের লগে সম্মানের সম্পর্কটা কি? কে মগো কাঞ্চন ভাই যখন বিয়ে করছিলে তখন হ্যার অবস্থা কি আসলে? হ্যাঁ কি অবস্থা তুমি দেখো নাই? তা কাঞ্চন ভাই রে এখন যে মালয়েশিয়ান সরকার সম্মাননা দিতে আছে, এর লগে বিয়ের কোনো সম্পর্ক আছে? শোন, সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কখন কারে কোন সময় সম্মান দেবে একমাত্র আল্লাহই কইতে পারে। কথা বেশি কইস না, কাম করতে আইছো কাম কর।
তাও তুই যতই যা ক মিলন, বিয়া তো করিয়া ঠকিয়ে গেছো বন্ধু। ওই তো বিয়া করবো খুব বড় লোকের মাইয়া বেটা, খালি তো সম্মাননাটা আনতে দে আর বিদেশটা যাইতে দে বেটা।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, এই বেন্যা হলে আল্লাহ, হে খাতার মধ্যে নামছি আল্লাহ, খেত খামারি করতে আছি আল্লাহ, তুমি কাঞ্চন বাইরে মালয়েশিয়া এনেছো আল্লাহ, এত সম্মান দিয়েছো আল্লাহ। আগামী বছর ফার্স্ট সিরিয়ালে আল্লাহ তুমি আমার নামটা লেখো আল্লাহ, আমার লন্ডন কানাডা মালয়েশিয়া কোনো এক জায়গায় নেলেই হইবে আল্লাহ। আল্লাহ তুমি আমার এই সম্মানটা দাও আল্লাহ, তুমি আমার এই মোনাজাত কবুল করো আল্লাহ।
ও আল্লাহ, আমি সারাদিন খেতে খামারে পড়িয়ে থাকবো মাবুদ গো, তুমি আমার কবুল করিয়ে নাও আল্লাহ। ওই মিলনের লাগে মোরও একটু মালয়েশিয়া নাও আল্লাহ, যে কোনো রাষ্ট্রে নিলেই হইবে। আর যদি একজনই নাও তাহলে ওই মিলনের থুইয়া আমার ছমাসের মধ্যে লই যাও মাবুদ, তুমি কবুল করো আল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন। এ তুই মরে থুইয়া তুই যাইতে আছো হালার ফালা খারা এ খারা, এ এ তুই খারা, এ এ তুই খারা।
আল্লাহ তুই তুই তুই